আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ডিফেন্ডার এসিডিসি ফ্যান কীভাবে সম্পূর্ণ ফিটিং করবেন। এটা একটা 16 ইঞ্চি ফ্যান, এটার মডেলটা হচ্ছে DF2986 HRS, এটার মডেল নাম্বার। এখন আমরা প্রথমে এটার আলাদা প্লাস্টিক কেসিংটা বাইর করতেছি, তার আগে নেটটা বাইর করে নিলাম। এটা হচ্ছে আমাদের ফাঁকার নেট, এটা বাহির করলাম। বাহির করার পর আমরা যে প্লাস্টিক বডিটা আছে কেসিংটা, যেটার মধ্যে ফ্যানটা বসে থাকবে, এই যে এটা বাহির করে নিলাম, দেখতে পারলেন। প্রথমে এটা বাহির করলাম। তারপর আমরা এখন এটার ফ্যানের বডিটা বাহির করছি, যে ফাঁকাটা, এটা হচ্ছে আমাদের প্রপেলার বলা হয় বা ফাঁকা বলা হয়, যেটা বলি না কেন দোনোটা একটাই। এটা বাহির করলাম। এটা বাহির করার পর আমরা বাহির করব ফাঁকার নেট। তার আগে বাহির করে নিলাম এসি কট, রিমোট এবং কি বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো। তারপর আমরা বাহির করবো এটার নেট লাগানোর বেতিটা, যেটার মাধ্যমে নেটটা আটকে রাখা হয়। তারপর এখন আমরা বাহির করতেছি মোটরটা, যেটাকে দিয়ে ফ্যানটা ঘুরে। তার আগে বাইর করে নিলাম এই যে এটা আমাদের এসি কট দেখতে পাচ্ছেন, আর এখানে অল্প একটু গাঁট কাট আছে। এই এসি কটের জায়গাটা আর গাঁট কাটা আছে জায়গাটা একসাথে দিয়ে ফ্যানটাকে হালকা একটু চাপ দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে চাপ দেওয়ার পর এখানে ফিটিং হয়ে যাবে। এভাবে চাপ দিয়ে ফিটিং করে নেব। ফিটিং করে নেওয়ার পর এখানে আমাদের একটা তার আছে দেখতে পাচ্ছেন, কেবল তারটা নিয়ে আমাদের মোটরটা যেটা, এটার মাধ্যমে একটা কট আছে, ওইটা আমরা সুন্দরভাবে প্লাগ ইন করে দেবো। প্লাগ ইন করার অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই তারটা আমরা নিয়ে নিলাম। এই তারটা নেওয়ার পর এখন সুন্দর করে প্লাগ ইন করে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন লক আছে, সুন্দরভাবে লকটা কাছাকাছি নেব, একদম সোজা দেখবো কোন দিকে একটা গার্ড আছে আমাদের, গার্ডটা ভালোভাবে দেখতে হবে। গার্ডটা ভালোভাবে দেখে এভাবে কানেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এই তারটারে আমরা ফাঁকার ভিতরে দিকে দিয়ে দেবো। তার আগে এখানে স্ক্রুগুলো খুলে নিচ্ছি, এটাকে এখানে ফিক্সড করার জন্য স্ক্রুগুলো লাগিয়ে নিতে হবে। স্ক্রু খোলার পর তারটা আমরা বডির ভিতরে দিয়ে নিলাম, দেখতে পারতেছেন। বডির ভিতরে দেওয়ার পর আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেব। স্ক্রুগুলো লাগিয়ে নেওয়ার জন্য স্ক্রুগুলো আগে খুলতেছি। এখন স্ক্রুগুলো আগে আমরা খুলে রাখবো এক জায়গায়। দেখবেন, লক্ষ্য রাখবেন স্ক্রুগুলো যেন হারিয়ে না যায়, কেননা স্ক্রুগুলো হারিয়ে গেলে আপনারা আর খুঁজে পাবেন না। এরা মার্কেটও কিনতে অ্যাভেলেবেল পাওয়া যায় না এই স্ক্রুগুলো। এখন সুন্দরভাবে আমরা এখানে গার্ডে বসাবো। দেখতে পাচ্ছেন এখানে গার্ড আছে নাটের, এখানেও গার্ড আছে। এই যে গার্ডে বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলে ছিদ্র সোজা সোজা হয়ে গেছে। এখন আমরা আবার স্ক্রুগুলো লাগিয়ে নেব। এই যে স্ক্রুগুলো লাগিয়ে নেব। লাগানোর সময় খুব সতর্ক থাকবো যেন হারিয়ে না যায়। আমরা এটা নাট লাগানোর ড্রিল মেশিনের মাধ্যমে নাট লাগাচ্ছি, আপনারা যে কোনো স্ক্রুড্রাইভারের মাধ্যমে লাগিয়ে নিতে পারবেন। এখন লাগিয়ে নেওয়ার পর এখন পাওয়ার অন করছি। পাওয়ার অন করার পর দেখবেন পাওয়ার দেওয়ার সাথে সাথে পাখাটা চলতেছে। এখন পাখাটা মুভিং করতেছে, আমরা মুভিংটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর পাখাটা আবারও অফ রাখলাম। অফ রাখার পর আমাদের দ্বিতীয় প্রসেস হচ্ছে নেটটা নেব। নেটটা নিয়ে নেটটা যে এখানে দুইটা গাঁট আছে, গাঁট দেখে বসিয়ে দেব। গাঁটটাকে দেখে মিলাতে হবে, ছিদ্রগুলো দেখে মিলিয়ে দেব। এখন এটা হচ্ছে আমাদের উপরের নেট।
প্রথম যেটা নিয়েছিলাম এটা হচ্ছে আমাদের উপরের, এটা হচ্ছে প্রথম প্রাইমারি নেট, এটা নেব। নেওয়ার পর এখানে আমাদের প্লাস্টিকের একটা ক্লাম আছে, তারপর একটা নাট আছে, তারপর একটা রিমোট। এই যে এখন আমি এই ক্লামটা দিলাম এইভাবে। ক্লামটা দেওয়ার পর আমি নাটটাকে ভালোভাবে টাইট দিয়ে নেব। দেখতে পারলেন আমরা নাটটা টাইট দিয়ে নিলাম। টাইট দিয়ে নেওয়ার পর এখানে একটু গাঁট আছে দেখতে পাচ্ছেন, আর এখানেও দুইটা দুই দিকে প্লাস্টিকের পিন আছে গাঁটের মতো, দোনোটা দেখে বসিয়ে দেব। এখানে বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের যে এই নাটটা আছে এটারও টাইট দিয়ে নেব ভালোভাবে। এই যে এটাকে আমরা এবার ভালোভাবে টাইট দিয়ে নিলাম। এখানে ধরবো, ধরে ফাঁকাটা আমরা যেদিকে চলে ওইদিকে হালকা ঘুরান দেবো। ঘুরান দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের নাটটা টাইট হয়ে যাবে। দেখতে পারলেন আমরা ভালোভাবে নাটটা টাইট দিয়ে নিলাম। যথেষ্ট পরিমাণে টাইট দিবেন, আবার অতিরিক্ত বেশি টাইট দিলেও এটা প্লাস্টিক তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, অতিরিক্ত টাইট দিবেন না। তারপর আমাদের নেট আটকানো ব্যতিটা, এটা প্রথমেই নাটটা খুলে নেব, খুলে নিয়ে এটাকে বাস করে বড় করে নেব। এখন এটা ডাবল প্যাচ দিয়ে ছোটো করা আছে, যে বাসটা খুলে বড় করে আবারও নাটটা একটু লাগিয়ে নেব। লাগিয়ে নাটটা টাইট দেবো, টাইট দিয়ে আমাদের নেটের সঙ্গে সেট করে সুন্দরভাবে ফিটিং করে টাইট দিয়ে নেব আবারও। আমরা খুব সহজ, আপনারা একটু সামান্য পরিমাণে দেখলে বুঝতে পারবেন একদম ইজিলি ফ্যান ফিটিং করাটা খুব ইজি। আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে বা সামান্য পরিমাণে ধারণা থাকলেও বুঝতে পারবেন। এই যে এখন আমি এই নেটের সাথে আটকে নিচ্ছি এভাবে, দেখতে পাচ্ছেন। এভাবে সেটিং করে নেবেন, আগে সম্পূর্ণ ভালোভাবে সেটিং করে নেবেন। এই যে সেটিং হয়ে যাচ্ছে, এভাবে সেটিং করে নেব আমরা। সেটিং করে নেওয়ার পর এখন নাটটা আমাদের বেশি লুজ ছিল, হালকা আর একটু টাইট দেবো। এই যে দেখতে পাচ্ছেন হালকা আর একটু টাইট দিতেছি আমরা, হালকা আর একটু টাইট দিয়ে তো সেটিং করে নেব। বেশি লম্বা ছিল, কারণ নাটটা লুজ দিলে বা টাইট দিলে, যখন লুজ দেবো নাটটা তখন বেদিটা লুজ হয়ে যায়, যখন টাইট দেবো বেদিটা লুজ হয়ে আমাদের নেটটাকে আটকিয়ে রাখে। এখন দেখতে পাচ্ছেন সেটিং করে নিতেছি এইভাবেই। এই যে সেটিং করে নিলাম সব দিক থেকে। সেটিং করে নেওয়ার পর এখন আবারও একটু নেটটাকে টাইট দিয়ে নেব ভালোভাবে। এই দেখতে পাচ্ছেন এখন আমরা এই নাটটাকে টাইট দিচ্ছি। এটাও টাইট দেওয়ার সময় অতিরিক্ত বেশি টাইট দিবেন না, অতিরিক্ত টাইট দিলে বেতিটা ভেঙে যাবে। তারপর ডিফেন্ডারের লোগো লেখা প্লাস্টিক কভারটা আমরা এখানে তিনটা গার্ড আছে, গার্ড দেখে সুন্দরভাবে লাগিয়ে নেবো। এই এখানে একটা, এখানে একটা, তিনটা, এই যে এখানেও তিনটা গার্ড আছে দেখতে পাচ্ছেন। এই গার্ডটাকে দেখে সুন্দরভাবে ভালোভাবে চাপ দেবো আমরা, হালকাভাবে প্রেশার দিলে ফিটিং হয়ে যাবে। এই যে ফিটিং করে ফেলতেছি, আপনারা দেখতেই পারছেন খুব ইজি ফিটিং হয়ে গেল। এখনই ফিটিং করে নিতেছি, ইজিলি এভাবে চাপ দিলেই ফিটিং হয়ে যাবে। ফিটিং হয়ে যাওয়ার পর এখন আমরা ফাঁকাটা চালাচ্ছি। এই যে ফাঁকাটা চলতে পারছে দেখতে পাচ্ছেন। এখন ইজিলি সুন্দরভাবে ফাঁকাটা চলতেছে, কোনো প্রবলেম নাই, দেখতে পারলেন।
এইভাবে আমরা ফিটিং করে নিতে পারছি। সাথে আমাদের রিমোট আছে, এই যে রিমোটের ব্যাটারিগুলো এখন সাথে নাই, থাকলে রিমোট দিয়েও চালিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম। তারপর আছে এসি কোড, এসি কোডটাকে আমরা কানেকশন করে চার্জ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে চার্জ হয় কি না, কোনো প্রবলেম আছে কি না, এটা হচ্ছে ফিটিং করে দেখাচ্ছি। এই যে এখন এসি কোডের খুলে নিলাম, পিছন দিয়ে এসি কোডটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর পাওয়ারে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং পাওয়ার লাইট জ্বলছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য।